Hey guys, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর দেখো আমি এখানে ভিজিয়ে রেখেছি চাল আর মাংস। মাংস দিয়ে কী করবো ভাবছো তো? চাল আর মাংস একসঙ্গে মিক্সড করে দেবো, দিয়ে বোম ব্লাস্ট করে দিই। আরে না না, তোমরা যেমনটা ভাবছো সেরকমটা না। চলো আমি মাংসগুলোকে একটু খুটখুট খুটখুট করে ধুয়ে নিই। আমি একটু এরকমভাবেই ধুই জানো তো, তোমরা একটু রাগ করো না, কারণ আমরা ওই মাংসে রক্ত লেগে থাকলে না আমার সেই মাংস খেতে ইচ্ছা করে না, তার জন্য আমি একটু খুঁটে খুঁটে ধুই। তা বলে কি তোমরা রাগ করবে বলো? এভাবে রাগ করো না প্লিজ। পুরো রেসিপিটা দেখো, স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তোমরা বাড়িতে বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানিয়ে দাও, তারা ঝটপট ঝটপট করে খেয়ে নেবে। আর আমি এখানে ঝটমট ঝটমট করে মাংসগুলোকে ক্যাচ ক্যাচ করে কেটে নিই। আমি তো কেটে নিচ্ছি, তার মধ্যে তোমরা দেখো ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমি ততক্ষণ মাংসটা কেটে নিই। তোমরা এখনও বসে আছো? প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো চলো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। আর আমি যা যা মশলা দেবো তোমরা কিন্তু একটাও স্কিপ করবে না, ঝটপট ঝটপট করে মশলাগুলো দিয়ে দেবে। আর আমি কচকচ কচকচ করে মাংসগুলো কেটে নিচ্ছি। মাংসটাও ভাবছে আমাকে কচকচ করে কেটে ফেলছে আর খচখচ করে খেয়ে নেবে। চলো আমি এখানে মাংস কেটে ফেলি, সে মাংস যাই ভাবুক না কেন তাতে আমার কিছু যায় আসে না। চলো আমি খেতে পারলেই বাঁচি। আর আমি দেখো এখানে মাংসগুলো কেটে নিয়েছিলাম, কেটে নেওয়ার পরে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ঠিক আছে। আর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, ঠিক আছে। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর ডিম, কর্নফ্লাওয়ার, অনেক কিছু দিয়েছি, ঠিক আছে। এত কিছু দিয়ে মাংস রান্না করবো, মাংস কী ভাবলো সেটাকে ভাবলে যায় আসে বলো? ভালোভাবে তো খেতে হবে। আর দেখো আমি মানে বাচ্চাদের খেতে এটা কিন্তু লঙ্কা গুঁড়োটা স্কিপ, আমি দিশার জন্য আগে থেকে তুলে রেখেছিলাম, দিশার জন্য আলাদা করে ম্যারিনেশন করে রেখেছি, ঠিক আছে। আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আর ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো কিন্তু। আর দেখো তোমাদের দাদাভাইও আমাকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো তো তার জন্য। হ্যাঁ, গোলমরিচ গুঁড়োটা বলতে ভুলে গেছিলাম, তাই গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিও। গোলমরিচে একটু ঝাল হবে, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর দিয়ে দেবো লেবুর রস। আর দেখো আমি দিয়ে দিচ্ছি কী বলো তো, ডিম। কেমন করে ফাটাবো দেখবে, ফটাস করে ফাটিয়ে দিলাম। চলো ফটাস করে ফাটিয়ে দিয়ে ডিমটা দিয়ে দিলাম। আমি একটু এরকমভাবেই দিই, তোমরা আবার যেন আমাকে কিপটে ভেবো না, আমি অতটাও কিপটে নয়। দেখো বাজারে যা জিনিসের দাম, একটু নষ্ট করা চলবে না, সব কিছু ঝেঁচে পুচে দিয়ে দিতে হবে। আমি ভাবছি ঝটপট ঝটপট করে মাখিয়ে নিলাম। এবার চটপট চটপট করে একটু পরে তেলে ভেজে নিতে হবে। এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। তেলে ভাজাটা আমি সত্যি বলতেই তোমাদেরকে দেখাতে পারিনি, প্লিজ কিছু মনে করো না, আমি ভিডিওটা করতে পারিনি গো, কারণ দিশার জন্য অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কড়াই ঘি, আর দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ, ঠিক আছে। রসুন আর পেঁয়াজ দিয়ে ঝটপট ঝটপট করে ভেজে নেবো। আর দিয়ে দেবো সবজিগুলো।
আমি সবজিগুলো তো কচমচ করে কেটে নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে না তোমাদেরকে দেখানোর সুযোগই পাইনি, দিশা এত বদমাইশি করছিলো। তো দেখো গাজর, বরবটি আর দিয়ে দিলাম হচ্ছে কুমড়ো। কুমড়োটা আমি অল্প একটু দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম আর বাঁধাকপি। তার মধ্যে দেখো তোমাদেরকে একটা কথা বলে দিই, বাচ্চাদেরকে যেই খাবারই দাও না কেন তাতে সবসময় প্রোটিন রাখার চেষ্টা করবে। আমি দেখো কী দিয়েছি বলো তো, প্রথমত মাংস, তার মধ্যে দিয়েছি ঘি, ঠিক আছে, এতে তো প্রোটিনে ভরপুর হয়ে গেছে, একদম ঢলে ঢলে পড়ছে। চলো আমি এর মধ্যে একটু ক্যাপসিকাম আর বাঁধাকপিটা দিয়ে দিই। তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম তো, এবার মন দিয়ে রান্নাটা করা যাক। চলো তোমরা এখনও বসে আছো, চলো রেসিপিটা হাতে করে নিয়ে চলো চলো রান্না করতে। এখনও বসে থাকলে হবে? তোমার বাড়ির বাচ্চারা তো ওয়েট করে আছে কখন খাবে। দেখো আমি এখানে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু ডিম। ডিমটা দিয়ে দিলে, ডিমটা দেওয়ার পরে একটু হালকা করে ভেজে নিতে হবে, ঠিক আছে। ভেজে নেওয়ার পরে তোমার যে ভাতটা করেছো, যে ভাতটা চালটা ভিজিয়ে রেখেছিলাম, সত্যি বলছি ভাতটা একদম দেখাতে ভুলে গেছিলাম গো তোমাদেরকে। তো দেখো আমি অনেক কিছু আজকে স্কিপ করে গেছি, তোমরা কিছু মনে করো না, তোমরা একটু ভালোভাবে এ করে রেসিপিটা করে নিও প্লিজ। তোমরা কিছু মনে করো না, আমাকে একটু মাফ করে দিও। আমি তো ছোটোখাটো বোন তোমাদের, দাদা বা দিদি তোমরা যেই আছো কেন আমাকে একটু মাফ করে দিও। তো চলো আমি ডিমটা ঝটপট ঝটপট করে ভেজে নিলাম, নিয়ে আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ভাতগুলো, ঠিক আছে। আমি ভাতগুলো রান্না করে নিয়েছিলাম, তোমরা কিন্তু আবার কিছু মনে করো না, আমি কিন্তু মিনিকেট চাল ইউজ করেছি, আমার কিন্তু বাসমতি রাইসটা আনা হয়নি গো, তার জন্য আমি এটা দিয়েই করলাম। তো তোমরা বাসমতি রাইস দিয়ে করবে, ঠিক আছে। আর দিশা অতটা বাসমতি রাইসটা মানে খেতে পছন্দ করে না, তো তার জন্য আমি এটা দিয়ে বানালাম, তোমরা কিছু মনে করো না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, পাশে থাকা বেল আইকনটাকে নিয়ে ক্লিক করে দিও। হ্যাঁ, তোমরা এরকমভাবে আমার পাশে থেকো, আমি অনেক অনেক মানে মোটিভেট হব ভিডিও বানানোর জন্য। চলো আজকের মতন টাটা, বাই বাই।